তবে কি আবার কোভিড-19-এর মতো মরণ ভাইরাস আসছে? ঠিক যেমনভাবে বিশ্বজুড়ে স্বাস্থ্য জরুরি ব্যবস্থা জারি করা হয়েছিল করোনা ভাইরাসের সময়। উত্তর হ্যাঁ, হতে পারে। কারণ নতুন ভাইরাস নিয়ে জরুরি অবস্থা ঘোষণা দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবার ভাইরাসের নাম এমপক্স, যার আগে নাম ছিল মাঙ্কিপক্স। পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা নাম পরিবর্তন করে দেয়। তবে এমপক্সের প্রাদুর্ভাবের কারণে বৈশ্বিক জনস্বাস্থ্য জরুরি অবস্থা জারি এবারই প্রথম নয়। ভাইরাসটি প্রথমবার ধরা পড়েছিল 1970 সালে কঙ্গোতে। প্রাথমিক অবস্থায় আফ্রিকার কিছু দেশে এমপক্স বা মাঙ্কিপক্স দেখা দিলেও বিশ্বব্যাপী তা দ্রুতই ছড়িয়ে পড়েছে। এর মধ্যে ইউরোপ ও এশিয়ায় শনাক্ত হয়েছে অতি সংক্রমণ এই রোগ। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের অধিকাংশ দেশ, যুক্তরাজ্য, চীন, জাপান, পাকিস্তান সহ আফ্রিকার দেশগুলো এ ভাইরাস মোকাবেলায় বিশেষ সতর্কতা জারি করেছে। এ রোগে আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শে এলে এমনকি শ্বাস প্রশ্বাস থেকেও অন্য কেউ এতে সংক্রমিত হতে পারে। এমপক্সের উপসর্গ সাধারণত ফ্লুর মতোই। এটি ত্বকের ক্ষত সৃষ্টি করে, যা মারাত্মক প্রাণঘাতী হতে পারে। আক্রান্তদের মধ্যে মৃত্যুর হার 4%। এমপক্স ভাইরাসে বর্তমানে দুটি ভ্যাকসিন রয়েছে। এই দুটি ভ্যাকসিন বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত। চলতি বছরের শুরুতেই গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোতে এ রোগে 13,700 জনের মতো আক্রান্ত হয়েছেন। এর মধ্যে কমপক্ষে 450 জন মারা গেছেন। বুধবার WHOর জরুরি অবস্থায় ঘোষণায় 2 দিনের মাথায় ইউরোপের দেশ সুইডেনে প্রথমবার শনাক্ত হয় ভাইরাসটি। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানও এমপক্স শনাক্ত হয়েছে। 2023 সালের জানুয়ারি থেকে এখনও পর্যন্ত DR কঙ্গোতে প্রায় 27,000 মানুষ এমপক্সে আক্রান্ত হয়েছেন। মারা গেছেন 1100-র বেশি মানুষ, যাদের বেশিরভাগই শিশু। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.